আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি থেকে আবু তাহের শিবপুরি। বারো মাসি যে লম্বা থাই সফেদাগুলো, যেগুলো সাধারণত পাওয়া যায় না বাজারে, যেই সফেদাগুলো পাওয়া যায় এগুলো মূলত হচ্ছে দেশি সফেদা। এগুলো খাইতেও তেমন একটা সুস্বাদু না। তবে আমাদের এই যে থাইল্যান্ডের যেই সফেদাগুলো, এগুলো হচ্ছে আসলে বারো মাসি, অরিজিনাল বারো মাসি। অরিজিনাল বারো মাসি বললাম এই কারণে, দেখেন একদিকে ফল আছে, আরেকদিকে কিন্তু গাছে ফুলও আছে, আবার এদিকে একদম ছোট ছোট ফুলও বের হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। একদম ছোট ছোট ফুলও আছে, আবার ওইদিকে লম্বা লম্বা সফেদাগুলো, এবং এক একটা সাইজও অনেক বড় বড়। আপনারা যদি দেখেন কত বড় বড়, দেখেন এক একটা সফেদা। ওই যে বাদুর সবগুলো ফল খেয়ে ফেলতেছে। আমরা কয়েকটা ফল অলরেডি পেরেছি যেগুলো মিষ্টি, এত মিষ্টি যে বাদুর লোভ সামলাতে পারে না, পাখি পর্যন্ত ফলগুলো খেয়ে ফেলে। এই যে দেখেন, পাখি ফলগুলো খেয়ে ফেলে। এই জন্য অরিজিনাল থাই সফেদা যেগুলো বারো মাসি হয় সেগুলো প্রচুর মিষ্টি হয়, যেটা একবার কেউ খেলে আর এটা আর ভুলতে পারে না এক কথায়। দেখেন উপর থেকে ফল খেয়ে ফেলাইছে, নিচের দিকে। এক কথায় উন্নত জাতের যে সফেদা সেটা হচ্ছে এই যে এই থাই সফেদাটা। তো যারা এই থাইল্যান্ডের উন্নত জাতের এই সফেদার চারাটা নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখেন এটার সাইজ আরও বড় হবে, এখন যে বড় আছে তার চেয়ে আরও বড় হবে। অনেক সুন্দর দেখতে, গাছটাও একদম সতেজ, চতুর্দিক দিয়েই কিন্তু চোপালো গাছ, একদিকে ফল আরেকদিকে ফুল। তো এরকম থাইল্যান্ডের সফেদা ফলসহ গাছ আপনারা যদি নিতে চান ড্রামের, নিতে পারবেন ইনশাআল্লাহ।